এই অধিকাংশ মাদ্রাসার ছাত্র গরিব। এই মাদ্রাসার ছাত্রগুলোরে যদি আপনি এক বেলা খানা খাওয়াইতে পারেন, একজন হাফেজে কোরআন যদি আপনার ঘরে থেকে হাফেজ হতে পারে, এর থেকে ভাগ্য আপনার জন্য আর কিছুই হতে পারে না। ওই যে দেওবন্দ মাদ্রাসার এক সময়ের মুহতামিম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লিখেন, বলে এক সময় গজনবী শহরের বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী। এই সুলতান মাহমুদ গজনবীর ঘটনা তিনি বর্ণনা করেন। বলে তিনি একদিন রাতের বেলা তার উজির নাজির মন্ত্রীদেরকে নিয়ে তিনি রাতের বেলা পরিদর্শন করার জন্য পৌরসভার এলাকার মধ্যে ঢুকলো। পৌরসভা এলাকার ভিতরে যখন ঘোড়ার পিঠে সওয়ার হইয়া সবাই গভীর রাত্রে ঢুকলো, ঢুইকা দেখে পৌরসভার রাস্তার পাশে যে লাইট জ্বালানো থাকে, ওই লাইটের নিচে বসে বসে একজন ছোট হাফেজে কোরআন বালক, 7 বছর কিংবা 8 বছরের একজন বালক আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। জবান খুলে পড়ুন সুবহানাল্লাহ। এবার সুলতান মাহমুদ গজনবী উটের পিঠের থেকে লাফ দিয়ে নিচে নামলেন। নামে ডাক দিয়া কয়, "এ বালক, এই গভীর রাত্রে শহরের মধ্যে কেউ নাই, সমস্ত মানুষ গভীর ঘুমে নিমগ্ন, কিন্তু এই গভীর রাত্রে তুমি কেন এখানে বসে কোরআন তেলাওয়াত করো? কি তোমার পরিচয়, কোথা থেকে আসলা, কেনই বা এখানে আমল করতেছো, কারণটা কি?" বাচ্চাটা ডাক দিয়া কয় কি, আপনি, আপনাকে তো আমি চিনি না, কোথা থেকে আসছেন? তবে আমি এখানে আসছি, এই যে পাশেই দেখতেছেন যে মাদ্রাসাটা হেফজখানা, এই হেফজখানার একজন ছাত্র আমি, হেফজ পড়ি, কিন্তু এই রাতের বেলা আমি গরিব হওয়ার কারণে আমি লাইট কিনতে পারি না, আলো জ্বালাইতে পারি না। একজন ছাত্র ভাইয়ের আলোতে আমি পাশে বসে পড়তাম, কিন্তু সময় মতো ভাইটা আমার ঘুমায় যেত। আমার বাবা নাই, আমার মা একজন গরিব মানুষ, বাবা ইন্তেকালের আগ মুহূর্তে আমার মাকে ওসিয়াত করে যায়, আমার সন্তানটাকে হাফেজে কোরআন বানাইবা। আমার মা মাদ্রাসায় দিয়া গেল, মা মানুষের বাড়িতে কাজ করে করে নিজের জীবিকা অর্জন করে, আমাকে খরচাও দিতে পারে না, টাকা পয়সা দিতে পারি না। আমি এই মাদ্রাসার বোর্ডিং এর খাবার ফ্রি খাই আর রাতের বেলা অন্যের আলোতে পড়ি, কিন্তু আমার মেধাটাও দুর্বল, যার কারণে তাড়াতাড়ি পড়াটা মুখস্থ হয় না। এই কারণে আমি এই রাতের বেলা আমার ছাত্র ভাই যখন ঘুমাইয়া যায়, আমি তখন এই আলোর নিচে আইসা কোরআন তেলাওয়াত করি, মুখস্থ করি, আগামীকাল সকালবেলা যাতে করে পড়াটা আমি হাফেজ সাহেব হুজুরকে শোনাইতে পারি। আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী এই কষ্টের কথা শোনার পরে দিলটা নরম হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, তখনকার যুগের বাদশারা আমাদের যুগের বাদশাদের মতো জালেম ছিল না, ঠিক কিনা?
এ আল্লাহর বান্দারা, সুলতান মাহমুদ গজনবী তো আল্লাহওয়ালা, আলেমদেরকে মহব্বত করতেন, কোরআন মহব্বত করত। আর এই দেশের বর্তমান সময়ের বাদশারা আলেমদেরকে শাস্তি দেয়, তাদের অর্ডার মাদ্রাসা বন্ধ করে দাও, আলেমদের জেলখানায় ঢুকাইয়া দাও, তাদের যত প্রকার শাস্তি আছে দিতে থাকো। তারা মনে করে আলেমরা এদেশের শত্রু। খোদার কসম, আলেম আর মাদ্রাসা মসজিদ এদেশের রহমতের এক নম্বর কারণ, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান অতিথি কেশবপুর পারবে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশেপাশে যারা আছি আমরা চলে আসি, অল্প সময়ের মধ্যে চলে আসবো। এবার সুলতান মাহমুদ গজনবী বাচ্চাটারে উঠাইয়া ঘোড়ার পিঠে উঠাইয়া বসাইয়া কয়, চলো তুমি আমার রাজ দরবারে, তোমারে আমি নিয়ে যাব। রাজ দরবারে নিয়ে নিজের আসনের মধ্যে বসাইয়া হাঁটু গেড়ে তিনি জমিনের মধ্যে পড়ে বসে বলল, ডাক দিয়া কয়, রে বালক, তুমি যে হেফজখানায় পড়ো তোমার বাৎসরিক খরচ কত? কয়, আমার বাতি কেনার জন্য এত টাকা লাগে, তৈলের জন্য এত টাকা লাগে, এরপরে আমার বোর্ডিং এর খাবার এত টাকা লাগে, হুজুরের বেতন এত টাকা লাগে, এক বছরে কত খরচ হয় পাই টু পাই হিসাব করার পরে তাকে শীতের পোশাক কিনে দেওয়ার পরে আরো পোশাক আদি কিনা দিয়া ওই গভীর রাত্রে যখন শেষ রাত হয়ে গেল, বাদশা মন্ত্রীকে ডাক দিয়া কয়, তাড়াতাড়ি করে ঘোড়ার পিঠে উঠাইয়া বাচ্চাটাকে তাড়াতাড়ি করে মাদ্রাসায় পৌঁছায়া দাও সবক শুরু হওয়ার আগে। যখন বাদশা এই ছেলেটাকে এক মাসে কত টাকা লাগে এটা হিসাব করে 12 দিয়া গুণ করে এক বছরের টাকা পয়সা দিরহামগুলো একটা খুঁটির মধ্যে দিয়া গিট্টু দিয়া তার কোমরের মধ্যে বেঁধে তার বিদায় দিয়া দিবে। এমন সময় ডাক দিয়া কয়, বালক, তুমি মাসুম বাচ্চা, তুমি কোরআনের হাফেজ হতে চলছো, তোমার দোয়া আল্লাহ কবুল করবে। আমি তোমার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে আমি দুইটা আশা নিয়ে 12টা বছর পর্যন্ত ঘুরতেছি, এই আশা দুইটা আমার পূরণ হয় না। তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন আমার এই মনের আশা দুইটা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এবার বাদশাকে যুবক বাচ্চাটা ডাক দিয়া বলে, হ্যাঁ বাদশা, কি এমন দুইটা আশা নিয়ে আপনি দিনের পর দিন কাটায় দিতেছেন, আশা দুইটা বলবেন? কয়, বলার দরকার নাই, তুমি শুধু এতটুকু দোয়া করো, আল্লাহ তুমি তার আশা দুইটা পূরণ করে দাও। বাচ্চাটাও নাসর বান্দা, না ছাড়া যাবে না, আপনার মনের আশাটা কি আমি শুনতে চাই। এবার ওই বালক বাচ্চাটা বলার পরে, বারবার বলার পরে সুলতান মাহমুদ গজনবী কয়, এ বালক শোনো, আমার দিলের এক নম্বর আশা হলো আমি যেন রাতের বেলা ঘুমের ঘরে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে পাই। 2 নম্বর আশা হলো, এই পৃথিবীর মধ্যে আমি একজন ভালো মানুষের তালাশ করি, আমি তার খেদমত করব, আমি কাজ করে তার জীবিকা অর্জন করে দিব, আমি তার খেদমত করব, তার সেবা যত্ন করব। এই দুইটা আশা ছাড়া আমার আশা নাই। বাচ্চাটা মনের আনন্দে চলে গেল। পরের দিন রাতের বেলা বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা আমল করে, নামাজ আদায় করে বিছানার মধ্যে শুয়ে পড়লেন। ওই দিকে ওই যে বাচ্চাটা মাদ্রাসার হাফেজ সাহেব, ছোট বাচ্চাটা বালক, বলে রাতের বেলা মসজিদে গিয়া সবাই যখন ঘুমায় পড়লো, বাতিটা জ্বালাইয়া কোরআন শরীফটা খুলে খুলে কোরআনের তেলাওয়াত কিছুক্ষণ করার পরে দুরাকাত নামাজ আদায় করে হাত উঠাইয়া আল্লাহর কাছে ডাক দিয়া কয়, দয়ার মালিক, যেই বান্দাটা তোমার কোরআনকে এত সম্মান করলো, তোমার কোরআনওয়ালার এত মহব্বত করলো, ও আল্লাহ, তুমি তোমার ওই বান্দার দিলের আশা দুইটা পূরণ করে দাও। একদিকে দোয়া, অন্যদিকে আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার সুলতান মাহমুদ গজনবীর আপনি স্বপ্নে দেখা দিতে শুরু করেন। হঠাৎ করে ঘুমের ঘোর মধ্যে সুলতান মাহমুদ গজনবী আল্লাহর নবীকে স্বপ্ন দেখা শুরু করে দিল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সুলতান, আমি তোমার সাথে দেখা দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। সুলতান মাহমুদ গজনবী কয়, হুজুর, আমি এতদিন আশা করলাম, আমল করলাম, দেখা দিলেন না, অথচ আজ আপনি দেখা দিয়ে ফেললেন, কারণটা কি? কয় যে ওই যে গতকালকে যে হাফেজকে, যে কোরআন ওয়ালাকে তুমি সম্মান করলা, তার দোয়ার বরকতে আল্লাহ তোমার এই আশা পূরণ করে দিল। এই সুলতান, তোমার দ্বিতীয় নম্বর আশাটা কি বলো? কয়, আমার দ্বিতীয় নম্বর আশা, দুনিয়াতে ভালো মানুষের তালাশ করি, খেদমত করব। নবী ডাক দিয়া কয়, সুলতান, তুমি কি হাদিস পড়ো নাই, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন পড়ে, যে কোরআন পড়ায়, তার মানে তালেব ইলম দামি, আলেম ও দামি। এ সুলতান, মাদ্রাসার হাফেজ ছাত্রটাকে খেদমত করলা, সম্মান করলা, মহব্বত করলা, যার কারণে আল্লাহ তোমার দুইটা আশাই পূরণ করে দিল। সুবহানাল্লাহ। এলাকার মুসলমান, এজন্য আমাদের মুরব্বীদের তাজেরবা পরামর্শ হলো, পাশাপাশি আমলের পাশাপাশি মাদ্রাসার এতিম ছাত্রদেরকে মহব্বত করো, ভালোবাসো। এই যে মাওলানা আবুল কালাম সাহেবের মাদ্রাসাটার মধ্যে কত ছাত্ররা পড়ে, আমি 3 বছর ধরে এখানে আসি, স্যার এলাকায় আশেপাশে আরো আসছি। ও আল্লাহর বান্দারা, অনেক মাদ্রাসা আছে, শুধু এখানেই নয়, এলাকায় যে মাদ্রাসা আছে তারও খেদমত করবেন, হাফেজদেরকে মহব্বত করবেন, আলেমদেরকে মহব্বত করবেন, সন্তান দিগকে মহব্বত করবেন, কোরআনওয়ালাদেরকে মহব্বত করলে আল্লাহর মহব্বত পেয়ে যাবেন। এজন্য বাবা, সবার দিলের তামান্না, এই মাদ্রাসাটা দিন দিন বড় হবে, এই মাদ্রাসা আরো বড় হাফেজ সাহেব তৈরি হবে, বড় বড় আলেম এখান থেকে বের হবে। এজন্য বাবা, শুধু মুখেই বললেই হবে না, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হওয়ার কয়েকটা দিক রয়েছে। এর মধ্যে 1 নম্বর, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কবুলিয়াতের জন্য দোয়া করবেন। 2 নম্বরে আর্থিক সহযোগিতা করবেন। 3 নম্বরে শক্তি দিয়া, সামর্থ্য দিয়া সহযোগিতা করব। সর্বদিক দিয়া এই মাদ্রাসায় কারা কারা সহযোগিতা করার জন্য তৈরি আছি? নারায়ে তাকবীর। আল্লাহর বান্দারা, আমি আর বেশি সময় নিব না, যেহেতু প্রধান অতিথি চলে আসছেন, প্রধান মেহমান। অল্প সময়ের মধ্যে আমি মুসাফির মানুষে ঢাকা থেকে আসছি। নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরায় দেয় না। মুসাফিরের দোয়া, মাজলুমের দোয়া, পিতা মাতার দোয়া। আমি মুসাফির দিল ভরে দোয়া করব। এ আল্লাহর বান্দারা, আজ এই মাদ্রাসাটা এভাবে পড়ে আছে, আপনাদের এলাকার মাদ্রাসা, আপনাদেরই গৌরব। এই মাদ্রাসাটা দিন দিন বড় করতে হলে আর্থিক সহযোগিতা, দোয়া উভয়টাই দরকার। এজন্য বাবা, এই মাদ্রাসার খেদমতের জন্য এখানে হাজার হাজার মানুষ আছেন, আল্লাহ আপনাদেরকে সম্পদ দিছে। এই সম্পদ কারোই চিরদিন থাকবে না। আমি আছি, আজ আছি, কাল নাই, আমার সম্পদও শেষ হয়ে যাবে, সম্পদ বন্টন হয়ে যাবে। ওই কবরে একটা টাকা পর্যন্ত একটা দিরহাম নিতেও পারবেন না, সব দুনিয়ার জমিনে পড়ে থাকবে। এজন্য বাবা, আমি এই হাজার হাজার মানুষের মধ্য থেকে এমন একজন আল্লাহর বান্দা দেখতে চাই। হুজুর, আমি এই মাদ্রাসার জন্য নগদ 1000 টাকা দিব। আমি মুসাফির মানুষ, আমার হাতের মধ্যে 1000 টাকা নগদ, কোনো বাকি নাই। কোন আল্লাহর বান্দা আছেন, আমি দিল ভরে আপনার জন্য দোয়া করব। 1000 টাকা বাবা বর্তমানে তেমন বেশি।